মেয়েদের গোপন এক চুলকানির সমস্যা, যা চুপচাপ থেকে একদিন ভয়ঙ্কর রূপ নিতে পারে। অনেক মেয়ে দিনের পর দিন গোপন জায়গায় চুলকানি সহ্য করে যান, কাউকে বলেন না, চিকিৎসাও নেন না। কিন্তু জানেন কি, এই একটা উপসর্গই একদিন মারাত্মক সংক্রমণের রূপ নিতে পারে। আজকের ভিডিওতে জানবো মেয়েদের এক গোপন অথচ অত্যন্ত সাধারণ একটি সমস্যা, যা অনেকেই লজ্জায় গোপন, বিশেষ করে বিবাহিত নারীরা, গর্ভবতী নারী বা যাদের হরমোনাল সমস্যা আছে তাদের জন্য এটি আরো বিপজ্জনক হতে পারে। অনেকেই ভাবেন সাধারণ চুলকানি নিজে থেকে ঠিক হয়ে যাবে। এই ভুলটাই একসময় বড় ধরনের বিপদ ডেকে আনতে পারে। প্রথমে মনে হতে পারে শুধু সামান্য চুলকানি, কিন্তু কিছুদিন পর দেখা যায় পানির মতো সাপ, দইয়ের মতো সাদা সাপ, জ্বালাভাব, এমনকি গন্ধ হয়ে যায় তীব্র। অনেক ক্ষেত্রে চামড়ায় ফাটা দাগ, ফুসকুড়ি অথবা কষ্টকর যৌন জীবন পর্যন্ত হতে পারে। এর প্রধান কারণগুলোর মধ্যে অন্যতম হল অপরিষ্কার অন্তর্বাস ব্যবহার, ঘন ঘন অ্যান্টিবায়োটিক সেবন, অনিয়মিত হাইজিন এবং সংক্রমিত সঙ্গীর সাথে সম্পর্ক স্থাপন। এই সমস্যা অবহেলা করলে ভবিষ্যতে হতে পারে ইউটিআই, ভ্যাজাইনাল ইরিটে ইরিটেশন, এমনকি বন্ধ্যাত্ব পর্যন্ত। অনেক মেয়ে গুগল থেকে ঔষধ দেখে নিজ থেকে মলম বা পাউডার ব্যবহার করেন, কিন্তু জানেন কি, এতে কিছুক্ষণের জন্য আরাম পেলেও আসল সংক্রমণ আরো গভীর রূপে পড়ে। চর্মরোগ বিশেষজ্ঞরা বলেছেন, এভাবে চিকিৎসা করলে ভবিষ্যতে আরো জটিল ছত্রাক সংক্রমণের আশঙ্কা থাকে, যেটা সাধারণ চিকিৎসায় সহজে সারে না। সমাধান ও করণীয়: সমস্যা হলে লজ্জা না পেয়ে আগে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখুন।
অন্তর্বাস প্রতিদিন পরিবর্তন করুন, কটন ব্যবহার করুন, আক্রান্ত জায়গা ভালোভাবে শুকিয়ে নিন। সাধারণ সাবান ব্যবহার না করে মেডিকেল পিএইচ ব্যালান্সড ওয়াশ ব্যবহার করুন। প্রয়োজন হলে চিকিৎসকের পরামর্শ অ্যান্টিফাঙ্গাল ক্রিম বা ঔষধ নিন। আর যদি এক সপ্তাহের বেশি সময় ধরে সমস্যা থাকে বা পুনরায় ফিরে আসে, অবশ্যই গাইনি বিশেষজ্ঞের শরণাপন্ন হন। আপনি যদি কখনো এমন সমস্যায় ভুক্তভোগী হয়ে থাকেন, নিচে কমেন্টে জানাতে পারেন, অন্যান্য নারীরাও উপকৃত হতে হবেন। আর শরীর নিয়ে সচেতনতা বাড়াতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরের ভিডিওতে থাকছে পুরুষদের এক গোপন সমস্যা, যা একদিন হয়ে উঠতে পারে লাইফ থ্রেট। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।